প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা যারা দেখছেন, আপনারা যারা শুনছেন, দয়া করে আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। বেশি কথা বলবো না, মাত্র দুইটা কথা বলবো। সেটা হচ্ছে আমাদের প্রতিবেশী বন্ধুকে নিয়ে। আমাদের প্রতিবেশী দেশ যারা আমাদের তিন দিক দিয়ে অবস্থান করছে, তাদেরকে নিয়ে দু একটি কথা বলতে চাই। মিস্টার প্রতিবেশী দেশ, আপনারা বাংলাদেশের সাথে কোনো বাণিজ্য করবেন না। আপনারা বাংলাদেশের মানুষকে না খেয়ে মারবেন। আপনারা বর্ষা মৌসুমে পানি দিয়ে বন্যা দিয়ে মারবেন। আপনারা বাংলাদেশের মানুষকে চিকিৎসা সেবা না দিয়ে মারবেন। তারা বিনা চিকিৎসায় মারা যাবে। আপনাদের দেশে না যেতে পারলে মানুষ বাংলাদেশ মরতে মরতে সব পরিষ্কার হয়ে যাবে। আপনারা বাংলাদেশকে দখল করে নেবেন। 35,000 সৈন্য ডিপ্লয় করেছেন, ভারী আর্টিলারি সেখানে ডিপ্লয় করেছেন, মিসাইল দিয়ে সজ্জিত করেছেন। আপনারা বাংলাদেশের একটা অংশকে বিচ্ছিন্ন করে ভারতের অংশ করতে চান। খুব ভালো কথা, এটা আপনাদের দেশপ্রেম। আপনাদের ক্ষেত্রে এটা আপনাদের দেশপ্রেম। আর আপনারা যা করছেন বা করতে চাচ্ছেন সেটা হচ্ছে আমাদের দেশের বিরুদ্ধে। এটা আমাদের জন্য ক্ষতিকর। আপনাদের এই চিন্তা, আপনাদের এই চেতনাগুলো। তো আপনারা না বাংলাদেশের বন্ধুরাষ্ট্র, তো বাংলাদেশের বন্ধুরাষ্ট্রই যদি হবেন তাহলে কেন বাংলাদেশের জনগণের বিরুদ্ধে এই কাজগুলো কেন করছেন? বুঝলাম বাংলাদেশের জনগণের সবার আপনারা বন্ধু না। আপনারা বন্ধু কাদের? আওয়ামী লীগ সরকারের তো বন্ধু ছিলেন। বিগত সরকার যারা চালিয়েছে 15 বছর, আপনারা তাদের বন্ধু ছিলেন। আপনারা আওয়ামী লীগের সভানেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার বন্ধু, খুব ভালো কথা, তাদেরকে আশ্রয় দিয়েছেন, প্রশ্রয় দিয়েছেন। তো কয়জন নেতাকর্মী বিদেশে পালিয়েছে, কয়জন নেতাকর্মীকে আপনারা আশ্রয় প্রশ্রয় দিয়েছেন? বাংলাদেশে তো আওয়ামী লীগের প্রায় 35% ভোট আছে। তারা কোথায়? তারা তো দেশেই আছে। তাহলে আপনারা যদি আমার দেশের সাথে এরকম বৈরী আচরণ করেন, তাহলে কি আলটিমেটলি আওয়ামী লীগের ওই সমস্ত নেতাকর্মী বা সমর্থকদের সাথে আপনাদের বৈরী আচরণ হয়ে গেল না? কি বোঝেন নাই কি কইছি? তার মানে কি আপনারা কি আমাদের দেশের জনগণকে ভালোবাসেন, আমাদের দেশকে ভালোবাসেন, দেশকে বন্ধু মনে করেন? আসলে না।
5 জুলাইয়ের পর থেকে আপনারা কি শুরু করছেন? একটার পর একটা প্রোপাগান্ডা করে দেশকে অস্থিতিশীল করার সুযোগ খুঁজছেন কেন রে ভাই? আপনারা যদি বাংলাদেশের বন্ধুই হবেন, তাহলে ব্যক্তির বন্ধু না হয়ে বাংলাদেশের বন্ধু হন। একটা দেশ বড় না ব্যক্তি বড়? আপনারা কি চান? বুঝলাম আমরা আপনাদের অসহযোগিতায় খুব খারাপ আছি, মেনে নিলাম। কিন্তু আপনার দেশের ডাক্তাররা, আপনার দেশের কলকাতার ব্যবসায়ীরা, নিউ মার্কেটের ব্যবসায়ীরা, কলকাতায় মার্কুইজ স্ট্রিটে যে হোটেলগুলো আছে, তারা কান্নাকাটি করছে কেন? তারা কেন বলছে যে আমরা খেতে পারছি না, আমরা ব্যবসা করতে পারছি না, আমাদের টাকা নেই, ডাক্তারদের ফিস দিতে পারছি না? কেন রে ভাই, তোমরা কান্নাকাটি করো কেন? তোমার সরকারকে বুঝাও, যাও সরকারকে বুঝিয়ে বলো যে আমরা আর খেতে পাচ্ছি না, আমাদের টাকা দাও, আর না হয় বাংলাদেশিদেরকে ভিসা দাও। তো ভাই, অন্যের পায়ে কোড়াল মারলে সেই কোড়ালটা নিজের পায়ে ছুটতে লাগতে পারে। এগুলো বন্ধ করেন, বৈরী আচরণ বন্ধ করেন। ও যে মুরগির গলা কেটে দিলে কেমন করে লাফায়, আমাদের হাতে কিন্তু দা আছে, মুরগির গলাটা কিন্তু আপনাদের, আমরা দা দিয়ে আস্তে করে গলাটা কেটে দেবো। বুঝতে পেরেছেন কি বলেছি? বুঝতে পারেন নাই? ও যে চিকেন নেকের কথা বলছি, হ্যাঁ ওইটাই তো, ভালো করে কানে রাখেন। চিকেন নেকের ওখানে বাংলাদেশের যে এয়ারবেসটা আছে সেটা সচল করেছে বর্তমান সরকার, আর আপনারা পাগল হয়ে গেছেন, তাই না? পাগল হয়েছেন না? তারপরে আবার কি হয়েছে? পাকিস্তান থেকে জাহাজ এসেছে, ওরে বাবারে, পাকিস্তান মিসাইল দিয়েছে। আপনারাই বলছেন, আপনাদের টিভি চ্যানেলগুলো বলছে শাহাব এক মিসাইল দিয়েছেন, সেগুলো দিয়ে বাংলাদেশ থেকে ইন্ডিয়ার অভ্যন্তরে হামলা করা সম্ভব, কলকাতায় হামলা করা যাবে, 900 কিলোমিটার দূরে নিখুঁত হামলা করা যাবে। আপনারা জানেন পাকিস্তানি মিসাইল কি। এতদিন তো বাংলাদেশের বন্ধু আপনারা ছিলেন, এখন এর বাংলাদেশের বন্ধু হয়েছে পাকিস্তান। সমস্যা কি? বাংলাদেশের জনগণ আপনাদেরকে আর চায় না। বাংলাদেশের জনগণ অনেক আগেই বুঝে ফেলেছে আপনারা আসলে বাংলাদেশের বন্ধু রাষ্ট্র না, আপনারা বাংলাদেশকে শোষণ করেছেন, শাসন করতে চান, অঙ্গরাজ্য ভাবেন। আর হবে না ভাই। বাংলাদেশের জনগণ এখন পাকিস্তানকে অন্তরে স্থান দিয়েছে, এই স্থান আপনারা সরাতে পারবেন না। অতএব বাংলাদেশের সাথে বৈরী আচরণ না করে, ব্যক্তিকে না ভেবে দেশের সঙ্গে বন্ধুত্ব করুন, তাহলে আপনারাও ভালো থাকবেন, আমরাও ভালো থাকব। আর আপনারা যদি আমাদের দেশ আক্রমণ করেন, আমাদের চেয়ে ক্ষতিগ্রস্ত আপনারা হবেন বেশি, কারণ আপনাদের পেটের ভিতর ঢুকে আছে চীন, ওদিকে আবার পাকিস্তান। আপনারা আমাদের দেশে আক্রমণ করবেন, চীন সুন্দর করে আবার আপনার দেশে ঢুকে যাবে। আর পাকিস্তানও বসে আছে, পাকিস্তানে কামানের গোলা ইতিপূর্বে অনেকবার খেয়েছেন, খেয়েছেন না? পাকিস্তানি ZNC দিয়ে আপনাদের বিমানকে কিভাবে ভূপাতিত করেছিল মনে নাই? মনে আছে তো?
অতএব এগুলো মাথায় রেখে বাংলাদেশের সাথে ভালো আচরণ করুন। ধন্যবাদ সবাইকে।